যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। শুনেন, নিশি আপু কারোর হাতের খেলনা নই, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, জমজমের টু পিস, দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। এই উতালা ফাগুন মনে করে জ্বালাতন, আমি মালা গেতে বলো কারে পরাবো। এই ড্রেসটা জাস্ট ওয়াও, স্ক্রিনশট। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 650 টাকা জমজমের। মানে গান মনেতেই চলে আসে, এত সুন্দর ড্রেস হাতে ধরলে, তাই না? এটা দেখেন, এটা অনেক সুন্দর আর একটা ড্রেস, জমজমের টু পিস, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাই গড, জাস্ট স্ক্রিনশট। এত সুন্দর, এত সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এটা হচ্ছে জামা, কাপড় কিরে ভাই, আমি তো কাপড় ধরেই একদম প্রেমে পড়ে যাচ্ছি। জাস্ট স্ক্রিনশট। কাপড় ধরে কাপড়ের প্রেমে পড়ে যাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার ধুমধারাক্কা অফারে। Oh my god, oh my god, ওড়না দেখেন, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। Wow wow wow, just wow. এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র 650। যার ভাল লাগে স্ক্রিনশট দিন, বক্স করেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলেন। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা দেখেন, ওড়নার কাপড়টা ধরে দেখেন কত সুন্দর। এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র 650 টাকায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। আর একটা ড্রেসে যাচ্ছি, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নেবেন ড্রেসটা হচ্ছে আপনার। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এটা হচ্ছে জামা, ওয়াও, চুনরি দাও দুইটা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। কাপড়টা যে কি সুন্দর ভাই, কি আর কইতাম, এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড়, এত সুন্দর। এই ড্রেসটা কি সুন্দর তাই দেখেন তো, মাশাআল্লাহ। কাপড়টা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, সিঁদুরে লাল, একদম সিঁদুরে লাল হচ্ছে এই কালারটা। জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসগুলো যার যার লাগবে, এটা দুইটা কালার আছে, নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা করে। হ্যাঁ, মাত্র 650 টাকা করে। যার ভাল লাগে নিয়ে নেন, জাস্ট স্ক্রিনশট। ওয়াও, এটা কিন্তু ম্যাজেন্টা কালার। হ্যাঁ, একদম ম্যাজেন্টা কালার, ডিপ গোলাপের কালার, গোলাপের কালার এটা। তারপর আবার জমজম, এটা হচ্ছে গঙ্গার ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে গঙ্গা। Just screenshot. এত সুন্দর, এত সুন্দর, প্রতিটা ড্রেসই না অনেক সুন্দর হবে। তো এখন চলেন আর একটা দেখেন, এটা না কারিশমা ব্র্যান্ডের ডিজাইন, হ্যাঁ কারিশমা ব্র্যান্ডের ডিজাইন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। এই ড্রেসটা দেখেন না, ও মাই গড, অ্যাশটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র 650। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। খুবই সুন্দর, so beautiful, so beautiful, so beautiful, just wow. ওড়নার কাপড়গুলো যে কি যে সুন্দর, মানে মাত্র 650 টাকায় রসগোল্লা পাচ্ছেন, মাত্র 650 টাকায় রসগোল্লা, হ্যাঁ রসগোল্লা। Just screenshot. যার ভাল লাগে, যত পিস ভাল লাগে স্ক্রিনশট দিন, বক্স করেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। Just screenshot. যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র 650। এই কালারটাও না অনেক সুন্দর, হ্যাঁ এই কালারটাও অনেক সুন্দর, নুট কালারের ভিতরে দেখেন জামা, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। Just screenshot. এই ড্রেসগুলো যে আপু নিবেন একদমই লেট করবেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এই ড্রেসটাও না অনেক সুন্দর, হ্যাঁ এই ড্রেসটা অনেক সুন্দর, দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, মাত্র 650। Just screenshot. কাপড়গুলো একদম মাখনের মতো আপু, এগুলো আমি পুরা লট কেনা হয়ে গেছে। তো যারা যারা এই জমজমের টু পিস আমাদের কাছে এ গ্রেডেরটা নিতে চান, একদম একদম অফার, মানে অফার মূল্যে, মানে এগুলো আপনার 1600-1500 টাকায় থ্রি পিস সেল করে, হ্যাঁ জাস্ট স্ক্রিনশট। সেই ড্রেসে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 650 টাকা। তাহলে লেট না করে, মিস না করে এখনই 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 ক্লাসিক গুডস পেজে অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ।